আজকে তোমাদের সাথে নতুন ভাবে একটা আইলাইনার হ্যাক শেয়ার করব। তো এই আপুটাকে দেখলাম খুব সুন্দর করে ববি পিন দিয়ে আইলাইনার অ্যাপ্লাই করে ফেললো। এই আইলাইনারটা আমার কাছে খুবই ভালো লাগছে যে ইউনিক কিছু জিনিস, মেকআপ বলো সবকিছু কিন্তু এখন ইউনিকের মধ্যে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে ববি পিন ছিল, সেই ববি পিন দিয়ে আমি সে আপুটার মতো এখন কাজল ভরে নিলাম। এখানে কাজলটা ভরিয়ে কিন্তু আমি এখানে শেপ দিয়ে নিলাম। আর আমার এখানে শেপটা কিন্তু ওরকম ভাবে হয়েছিল না, ইউর মতো শেপ আসছিল না। কেন আসছিল না সেটাও বলছি তোমাদের সাথে। আমার ববি পিনটা ছোট ছিল, যার জন্য এটা ধরতে খুবই কষ্ট ছিল। তার জন্য একটু তাদের এই আপুটা যে একটা ইউর মতো একটা শেপ দিয়েছিল সেটা কিন্তু ববি পিনটা বড় ছিল, যার জন্য তার ইউ শেপটা একটু বড় আসছিল। আর এখানে ইউ শেপটা বড় ছিল না, কিন্তু আমি শুধু জাস্ট এখানে একটু শেপ ধরে নিচ্ছি। তোমাদের কাছে যদি বড় কোনো ববি পিন থাকে তাহলে তোমরা কিন্তু বসালেই ইউর মতো একটা আকৃতি চলে আসবে। তারপর শুধু ববি পিনটা বসালেই এর মতো পিছনে একটা শেপ দিতে হবে। দেখো আমি ববি পিনটা কিন্তু ধরেছি উল্টা করে, কারণ আমার এখানে শেপের ঠিক মতো ধরা, ববি পিনটা কিন্তু ছোট হওয়াতে আমার কষ্ট হয়েছিল। তো তোমাদের কাছে যদি বড় ববি পিন থাকে সেটা দিয়ে আশা করি তোমরা ভালো করে কাজ করতে পারো। আমি কিন্তু শেপ অনুযায়ী এখন শুধু টান দিলাম, যেহেতু আমি মানে আইলাইনার প্রত্যেকটা মেকআপ করতে করতে যখন হাত চলে আসে তখন খালি কোনোভাবে ইজিভাবে টান দিলে কিন্তু এটা হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি কিন্তু শেপ দিয়েছি, শেপ দেওয়ার পরে শেপটা আসে না দেখে আমি সেটা নিজে আমার আইডিয়া মতো কিন্তু আমি করে নিচ্ছি। আর এইভাবে দেখো আমি আমার আইডিয়া মতো আমি সে আপুটার মতো করে টান দিচ্ছি, পিছনের অংশটাকে এটা মিলিয়ে দিব, দেখে সে আপুটার মতো করতে পারে কিনা। তো আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে শেপ দেওয়ার চেষ্টা করতেছি। আর ইউনিক কিছু করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তোমরা ভালো করেই জানো। আর নিত্য নতুন কিন্তু মানুষ প্রত্যেকটা জিনিস কিন্তু চেষ্টা করে। আমরা কিন্তু সবসময় দেখা যায় একই নিয়মে আইলাইনার দিয়েছি, তো একই নিয়মে কিন্তু এখন দেওয়া হয় না, এক একজন এক এক রকম করে সাজে। এখন অনেকে আগে ফুল চোখ ভর্তি কাজল দিত, এখন অনেকে চোখ ভর্তি কাজল দেয় না। দেখা যায় চোখের আউটার কর্নার একটু থাকে, সামনে ইনার কর্নার একটু থাকে, মাঝখানটা ফাঁকা থাকে। তো প্রত্যেকটা মেকআপ বলো মানে যা যে এক একজন এক এক রকম করে সাজে। আসলে আগের রুচিটা ছিল অন্যরকম, এখনকার রুচিটা হয়ে গেছে ডিজিটালের মতো। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু আমার চোখের মধ্যে কিন্তু আমি আইলাইনার অ্যাপ্লাই করে ফেললাম। আর কিছুটা অংশ আমার এপাশে আমার একটা ফোঁটা ভরেছিল, সেটা আমি কটন বার দিয়ে আমি সেটাকে ক্লিন করে ফেললাম। তারপর সেই আপুটার মতো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। তা আমি শেপটা দেওয়ার পর এখন ভাবলাম যে এখানে একটু মাস্কারা দিয়ে পুরো চোখটাকে আমি প্রপারলি করে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। তো দেখো আমি এখন মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ইউনিক ইউনিক কিছু করতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই মাস্কারাটা কেন জানি এই মাস্কারাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি একটু লাইটলি লাইটলি করে দেওয়ার চেষ্টা করি, তারপর খুব সুন্দরভাবে আমার মাস্কারাটা ভরে যায়। তো একটা আইলাইনার বা যে কোনো একটা লুক করো না কেন, আইলে চোখে যদি তুমি আইল্যাশ পরো বা মাস্কারা ভালো করে দাও তো চোখটা ফুটে যায়। তো আমি ভাবলাম যেহেতু মাস্কারা যেহেতু দিয়েছি এখানে আরেকটা কাজ করি, আমি এখানে শ্যাডো দিয়ে নিই। তো আমি এখানে একটু সীমার একটা শ্যাডো ছিল, সেই শ্যাডোটা আমি ব্রাশে করে নিয়ে আমি চোখের মধ্যে অ্যাপ্লাই করে ফেললাম। তো এই যে দেখো চোখে অ্যাপ্লাই করার পর আমার চোখের যে আইলাইনারটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এই হলো ইউনিক আইলাইনার দেওয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। কিন্তু হ্যাঁ, তোমার তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই অবশ্যই ববি পিনটা একটু বড় নেবে, যেহেতু ছোট ববি পিন হলে কিন্তু চোখে এই আইলুকটা ভালো করে দেওয়া যায় না। তোমরা বিগিনার আপুরা, তোমরা যদি বড় ববি পিন থাকে তাহলে সেই বড় ববি পিন দিয়ে চেষ্টা করো।